টাকা রাখলে আমাকে একটা কিস দাও।
জান আচ্ছা, যত টাকা দিবা তত তোমার আমি আদরে যত্নে ভালোবাসা একদম ভরে দিব জান।
আমি তো মরে দেবো।
যত টাকা তত ভালোবাসা জান। আমার জান কি অজ্ঞান হয়ে গেল নাকি?
হ্যাঁ
টাকা দিবা ভালোবাসা দিব জান। আমি এখন আসি ভাই, আসো। ভালোবাসা তোমার সেই দিব, তোমার হাতের আদরে জান একদম ভরিয়ে দিব। শুধু টাকা রং করে একটু বাড়াই
জলদি চলো তো ভিতরে।
চলো। তাহলে আমি যাই, আমার অনেক প্যারা স্যার, এই টাকা কালকে একটু বাড়াই না। হ্যাঁ ওকে বাই।
বোমা, বোমা, আমার চশমাটা নিয়ে এসো তো।
আব্বা, আপনি মাথার মধ্যে চুল নাই, মাথায় কি আশ্রয় কি করবেন?
হ্যাঁ কি কর তুমি চুল নয়, মাথা ভরতে মা চুল তুমি দেখছো?
হ্যাঁ দেখতেছি, কিন্তু চিরুনি আপনার হাতে কেন, কই যাবেন?
চিরুনি পকেটে থাকে, এটা আমার স্টাইল, বুঝছো?
ও কেন যেন ভাবসাব আমার অন্য কিছু মনে হইতেছে। কই যাইতেছেন আব্বা?
এত জিজ্ঞেস করো, চশমা দাও।
দিতেছি।
এই শোন, দাঁড়াও, দেখো তোমার কেমন লাগে।
হ্যান্ডসাম লাগতেছে, একবারে নায়ক নায়ক ভাব।
শাকিব খান, শাকিব খান মনে হইতেছে না?
হ্যাঁ আব্বা, কিন্তু নায়িকার অভাব।
হ্যাঁ আচ্ছা তুমি থাকো। হ্যাঁ কটা বাজে দেখো তো?
কয়টা বাজে? এই তো 6টা।
কি? আচ্ছা আসতেছি।
বুঝলাম না আব্বার হয়েছে কি, নিশ্চয়ই কোনো গন্ডগোল করতে যাইতেছে। আচ্ছা জায়গা, বয়স হয়েছে তো, তাই একটু হাসি খুশি থাকে।
এইখানে তো জায়গা, টাইমটা তো এইখানে দিছিল। আইসা পড়বে, মাথার আশ্রয় নেই। না, বয়স্ক বয়স্ক লাগে।
যান আমি চলে যাচ্ছি।
আরে যান,
যান এই মালপাতি আনছো টাকা?
আরে যান, আরে কিছু মালপাতি এখন তুমি একে আসছো, তোমাকে একটু দেখি, একটু আদর করি।
শোনো, যত টাকা দিবা আমাকে আমি তত ভালোবাসা দিব।
হ্যাঁ তোমাকে
টাকা নাই তো মাগার আমিও ফুট করে ওইটা যাব।
তাই টাকা দিয়ে তোমার গাড়ি রাখি আমি, বুঝছো?
জান আমি আবার টাকা ছাড়া কিছু বুঝি না, আমি তো টাকা পাগলি মেয়ে।
তাই আর দিব তো তোমাকে একটু একটু ঠিক করি।
দাও টাকাটা আগে দাও।
আহা, বসো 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 বসো।
জান শোনো, তোমার যে যে পশ্চিমবঙ্গের জমিনটা আছে না, ওই জমিনটা আমার নামে রেজিস্ট্রি করে লিখে দিও, আর টাকা বাই করো আগে।
আরে জমি রেজিস্ট্রি করে দিব, তো কোনো সমস্যা নাই। কোনো আবার আমার মার্কেট আছে, মার্কেটে তোমার নাম লিখে দিব। তুমি কি করছো, কি করো তুমি?
সত্যি?
যা
আচ্ছা জান শোনো, আমার না শোনো এই 5 ভরি দিয়া একটা স্বর্ণের চেন বানাই দিও।
এরকম করো কেন? 5 ভরি চাইলে তুমি স্বর্ণ চাইলে তুমি গোল্ড।
আর একটা কথা, আমার না স্বর্ণের একটা নেকলেস বানাই দিবা, পায়ে একটা ডুকুর বানাই দিবা স্বর্ণের।
ছি ছি ছি, এটা কোনো কথা গেল? আচ্ছা ঠিক আছে, তুমি টাকা আর রাখো, এই দেখো
সত্যি দিবা জান? হ্যাঁ
টাকা রাখো না, আমাকে একটা কিস দাও।
জান, যত টাকা দিবা তোমার তত ভালোবাসা দিব।
কি?
আমি মনে করি যত টাকা দিবা তত ভালো, তুমি তো ভালোবাসা চাও তাই না?
এই শোনো, আমাকে কেমন লাগছে দেখো তো একটু
হ্যাঁ, তোমার বেশ একদম মানে সালমান শাহর মতো লাগতেছে।
একটু একটু। তাই? আর শাকিব খান, শাকিব খান মনে হইতেছে না?
ওই পিছন সাইডটা শাকিব খান আর সামন সাইডটা আর কি তোমার ওই যে শাহরুখ খানের মতন।
কি কইলা?
জান সত্যি বলছি একদম সুপার, মানে তোমার পিছন সাইডটা শাকিব খান, সামন সাইডটা মনে করো সালমান শাহর মতো একদম।
কি আমার সালমান শাহর মতো লাগতেছে?
আচ্ছা যত টাকা দিবা তত তোমার আমি আদর যত্নে ভালোবাসা একদম ভরে দিব জান।
আমি তো মরে দেবো।
যত টাকা তত ভালোবাসা জান। জান তুমি কি অজ্ঞান হয়ে গেলে নাকি?
হ্যাঁ
তুমি অজ্ঞান হয়ে গেলে আমার টাকার মেশিন তো নষ্ট হয়ে যাবে।
তাই?
হ্যাঁ, তুমি যত টাকা দিবা আমি তোমাকে তত ভালোবাসবো।
আমি কোথায় গো?
জান শোনো, এই আমার সময় নেই, আমি এই তুমি এখানে আছো, আমার সময় নাই।
আমি কোথায়? আমি কোথায়? এই আমি কোথায়?
শোনো, এই আমি এখন আমার ইমার্জেন্সি একটা কাজ আছে, তুমি থাকো। হ্যাঁ, আর কালকে বেশি করে টাকা নিয়ে এসো।
তুমি চলে যেতেছ?
যত টাকা দিবা তত ভালোবাসা দিব জান। আমি এখন আসি ভাই, আমার সময় নাই
এই এটা কি হলো ভাই?
জান, আমি চলে যাচ্ছি।
তুমি চলে আসছো my dear.
জান এই টাকা আনছো? টাকা
কালকে না তোমাকে
শোনো, তুমি কি একদিন ভালোবাসা হইতে চাও না প্রতিদিন ভালোবাসা হইতে চাও?
আমি তো প্রতিদিন।
তুমি একদিন টাকা দেবে, যেদিন টাকা দেবে ওদিন তোমাকে ভালোবাসবো, যেদিন টাকা দিবে না আমাকে ওদিন আমি তোমাকে ভালোবাসবো।
ঠিক আছে চলো ভেতরে চলো।
সত্যি টাকা বাড়াই দিবে তো?
এ বলছি তো,
ভালোবাসা তোমার সেই দিব, তোমার আদর আদরে জান একদম ভরিয়ে দিব। শুধু টাকা অঙ্কটা একটু বাড়াই দিও।
জলদি চলো তো ভিতরে।
চলো তাহলে আমি যাই, আমার অনেক প্যারা স্যার, এই টাকা কালকে একটু বাড়াই না। হ্যাঁ ওকে বাই।
মাইশা ভাবি, মাইশা ভাবি, কি হইছে?
একটা খবর আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা যাচ্ছি আমি।
যাও। আব্বা।
মামা এসে কই?
কে?
আরে মা, কেমন আছো?
আব্বা ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তুমি কি এখনই আইলা?
হ্যাঁ এই মাত্র আমি আসলাম।
মানে কইলাম কোনো জায়গায় দেরি করো নাই তো?
আমি কোনো জায়গায় একটু দেরি করিনি, আমি সরাসরি চলে আসছি।
আমার না লজ্জার কথা কইতে না শরম লাগতেছে আব্বা। তাইলে এই যে গরম মশলার লগে ভাঙ্গা বাড়িতে কি করতেছিলা?
গরম মশলা, ভাঙ্গা বাড়ি, এসব তো আমি কিছু বুঝবার পারতাছি না মা।
আব্বা দেখো, তোমার বয়স হইছে আর আমি তোমার মাইয়া হই, আমি কিন্তু সবকিছু জানি। বয়স হইছে, এই বয়সে যদি তুমি এইসব কইরা বেড়াও মানুষ আমারে কি কইবো?
মারে, তোর মুখের দিকে তাকিয়ে আমি বিয়ে করি নাই। ওই গরম মশলা যেরকম নামেও গরম মশলা, কাজেও ওরকম গরম মশলা। আমি মা ওই গরম মশলার বিয়ে করতে চাই, তা তুই কি বলিস?
আব্বা এটা তুমি কি কইলা, বিয়ে করতে যাও? ওই মাইয়া সম্পর্কে তুমি জানো?
ওই মেয়েটা দেখতেও খুব রূপবতী, গুণবতী, ওই মেয়েটা সতী সাবিত্রী। তাই আমি ভাবছিলাম ওই মেয়ের।
আব্বা এটা কিন্তু ঠিক না। ওই গরম মশলা এত একটা খারাপ মেয়ে, যদি ওর সম্পর্কে শুনো কিংবা জানো, বিয়ে করতে তো দূরের কথা, ওর সামনে আর যাইতে চাইবা না, বুঝছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই আরে বিয়ে মশাই দে।
বৌমা, বৌমা, এই কি জানি গরম মশলা গরম মশলা শুনতেছি, এটা আলোচনা করতেছি, একটু বলো তো।
জি আব্বা। না মানে আব্বা গরম মশলা কি আর কমু আব্বা।
আর শোনো,
আচ্ছা আব্বা আপনি কোন তো এই বয়সে কি এইসব মানায় আব্বা?
আরে বৌমা শোনো, গরম মশলা মানে ওই যে আমার গ্রামে মেয়েটা না, এটা আমি বিয়ে করবো, আমি ওর সাথে প্রেম করি।
কি
কি করতেছো তুমি? তুমি দেখতেছো না ভাব সব তুমি বুঝছো না?
আল্লাহ, এইসব আমি কি দেখতাছি দুই চোখে?
হ্যাঁ, তুমি দেখতেছো আমার কি হ্যালো আমার মানে তো না?
আমি বুঝলাম না, গরম মশলার মধ্যে আপনি কি পাইলেন আর আমার বাপে কি পাইলো?
আর তোমার আমি কি পাইছি, কি করো তুমি? গরম মশলা আমি প্রেম করতেছি, আমি লাখ লাখ টাকা খরচ করতেছি, তুমি কার কি করতেছো?
এই যে মুখ সামনে কথা বলে।
এই মেয়ে তুমি কি করতেছো তুমি? আমার মেয়ের এই সামলাও
আমি কি সামলামু?
সামলাও।
আপনি ওই গরম মশলার লগে প্রেম করেন, আমার বাবা ওই গরম মশলার লগে প্রেম করে। আর আমি একটা কথা কই আব্বা, কথা যদিও খারাপ না হয়ে থাকে, ওই মাইয়া কাজে হইলো হচ্ছে যার লগে প্রেম করবো তার টাকা লুইটে পুইটে খাইবো।
কি? আরে না, তুমি কি কও?
আরে ওই মেয়ে তো ভালো,
তোমার বাপ খারাপ, সহ্য করছি খারাপ, তুমি খারাপ। এই মেয়ের সামনে একটা বাজে কথা কইবে না।
তোমার শ্বশুর একদম বাজে লোক।
আচ্ছা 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 আচ্ছা
এই মেয়ে মুখ সামনে কথা কন। আমি এই মেয়ে কার বাড়ি দাঁড়িয়ে কথা কইতেছ আপনি?
আমাদের
এই তোমার বাবা সামলাও, সামলাও তোমার আমার সামনে
আব্বা
আপনি
আমার কথা কও,
আব্বা আমার একটা কথা কইতে দেন।
একটা একটাই কও, কিন্তু গরম মশলা সম্বন্ধে একটা খারাপ কথা কইলে কিন্তু একেবারে খবর হয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা কথাই ঘুমো বলে দুইজনে সঠিক উত্তর দিবেন।
আচ্ছা কও,
হ্যাঁ আব্বা, আপনি যার লগে প্রেম করেন আপনার কাছে কি সবসময় টাকা নেয়?
নেই তো
এই এই কথা আমার দিগাও।
আচ্ছা, আপনার কাছে যে প্রেম করে আপনার কাছে কি টাকা নেয়?
হ্যাঁ টাকা নেই, টাকা দে, আমি আমার ভাল লাগে।
তাইলে এখন আপনাকে তো বোঝা দরকার যে
আর আমি ওরা জমি লেখা দিতেছি, কোন আবার মার্কেট লেখা দিতেছি।
মারে, তোমার শ্বশুরের সামলাও।
আব্বা
এই লোকটা
তুমি আমার আয় দিয়ে দি হলেন না, কি জানি গরম মশলা গন্ধ শরীরে এখনো পাইতেছে মিয়া। আমি সামান্য গোসল করে না 6 মাস ধরে, তুমি জানেন না সেন্ট লাগাই আর গন্ধ শরীরে ঠিক আছে
আপনি তো খারাপ লোক, এই জন্য আপনি সন্ধ্যা গরম মশলা গন্ধ হইতেছে।
এই যে খারাপ বাবা কি দেখছে, ভালোবাসা কি খারাপ? বাবা তুমি কও বল, ভালোবাসা কি খারাপ?
আমি কি বাড়ি ছেড়ে চলে যাবো?
না না না, তুমি তো লক্ষ্মী, তো আবার বল বল
তাইলে মা, তোর বাবার মুখের দিকে চাইয়া তুই একটা বিহিত কর।
আমি এটাই কইতে চাইতেছি, দুজন একটু বোঝার চেষ্টা করো। বিয়ে আমি কি করবো? বিয়ে তো আপনারা করবেন যে ওই মাইয়া ভালো না, ওই মাইয়ার চরিত্র ভালো না, টাকা পয়সা ঢাইলা নিজের ক্যারিয়ার নষ্ট করতেছেন কেন? আপনাকে দুজনে যদি মাইয়া মানুষ বিয়ে করারই শখ, যে একা থাকতে পারতেছেন না, দরকার পড়ে আমি পাত্রী দেখবো।
ফেরো না বিয়ে করাও, এই বিয়ে নজর না দেয় না করে দাও, নাহলে বিয়ে দিয়ে কিন্তু মানতাম একেবারে শরীরে কিন্তু খুব রাগ।
বুঝলাম না কেমন কথা। আব্বা তুমি মাইয়ারে ভুলে যাও।
পালা করে কো, একটু কো, হান্দে হান্দে কো।
তুমি কি হাসা করতেছ ওই মেয়ের চরিত্র খারাপ?
ও আছে, চরিত্র খারাপ না হইলে কেন আপনার কাছে টাকা নিব?
তাইলে ওই মেয়ের তুমি এই ফাজিল লোকের সাথে বিয়ে দাও।
এই ফাজিল মধ্যে বাজে কথা কইবে না, তো আবার সামলাও, আমার কিন্তু রাগ উঠতেছে শরীরে,
আরে আপনার বাড়িতে এসে দেখে যাতা ব্যবহার করে।
আমার কিন্তু রাগ উঠতেছে শরীরে।
আমি বুঝতেছি না। আমি কই গো, তুমি ঘর থেকে কি বাইরে বা নাকি বাইরে গেছো?
মা মা তুই কাঁদিস না।
বাইরে গেলে
তুমি এমন করতেছো কেন? আমার বিয়ার খালি ডেটটা ঠিক করো, তোমার ফোন নাই কথা কও, আমার কিন্তু আমি আমি
এখানে কি হয়েছে? কি হয়েছে এখানে?
ওই না বাপের সামনে আস্তে আস্তে করে কথা কও। তোর বাবা বিয়ে করবো, এই বিয়ে কর, শ্বশুর বিয়ে করবো, কত বড় কলজা, কত বড় সাহস।
বাবা দেখ, তোর এই যে তোর বাবা একদম ষাঁড়ের মতো কেন চেঁচাচেঁচি করতেছে, এইটাই তো আমি বুঝবার পারতেছি না।
আব্বা
মুখ সামনে কথা কন মিয়া, আমি কি সার?
আচ্ছা আব্বা, এই যে আব্বা শুনেন,
ওই আমার কেমন জানো জানো, আমার গরম মশলা কইছে, আমার সামনে সামনে দেখা যায় মিয়া, তুমি জানো?
আব্বা এবার শুনতেন।
আব্বা এই যে শুনেন শুনেন আব্বা, আপনি আমার কথাটা শুনেন। এই আব্বা আপনারও কই, আপনারও শুনেন। আপনি যে মেয়েটার বিয়ে করবার চাইতেছেন, মেয়েটা তো ভালো না, একটু বোঝার চেষ্টা করেন আব্বা, একটু বুঝেন, বুঝেন, শুনেন শুনেন।
তুমি আর কি বড় খাওয়াইছো? তুমি আর কি বাড়াবাড়ি খাওয়াইছো?
আচ্ছা বিশ্বাস করেন না তো, বিশ্বাস করেন না, দেখেন আমার মোবাইলে দেখেন আমি কতগুলা ভিডিও করে রাখছি, কত জনের কাছ থেকে টাকা নাই। আপনি খালি দেখেন, প্রমাণটা দেখেন, ঠিক আছে?
দেওয়ার পরে
তারপরে যদি আপনি বিয়ে করতে চান,
আর এটা আমি জিজ্ঞেসি, ও কইছে সমিতির কিস্তি নেয়, বাড়ি বের করে দিতে পারে।
শুনেন শুনেন শুনেন, আমি দেখাইতেছি সমুদ্রের কিস্তি যত কিস্তি আছে আমি সব দেখাইতেছি, আপনারা কোনো টেনশন করেন না। তারপরে যদি ভালো লাগে আমি নিজে, শুনেন, আমি নিজে আপনার বিয়ে করাই দেবো, ঠিক আছে?
আচ্ছা তাহলে
আগে দেখেন, এই যে এই যে এই যে দেখেন দেখেন দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন, এই দেখেন, দেখছেন?
তাইলে একটু শান্তি লাগতেছে। বিয়া করবে তোমারে? বিয়াই
এই যে গেল একটা গেল, হ্যাঁ, এই দেখেন, এই যে আরেকটা দেখেন, হ্যাঁ এডিট করা।
এটা এডিট করা,
আচ্ছা এই যে আরেকটা দেখেন, আরেকটা।
এটা এডিট করা।
আচ্ছা এটা তো এডিট করা, তাই না? আচ্ছা এবার ভিডিও দেখেন, ভিডিও দেখে তারপরে বলেন। এই যে দেখেন, এই দেখেন, এই যে আপনি দেখেন, আপনি দেখেন, দেখেন, দেখছেন দেখছেন, কোন কোন ওই মেয়ের কি বিয়ে করা চলে? কোন এবার যদি রাজি থাকেন আমি বিয়ে করাই দেবো।
বোমা আমার বাম বুকটা জানি কেমন ব্যথা ব্যথা করতেছে।
আব্বা, এখন আপনি ভাবেন আপনি কি ওই মায়ের ভালোবাসবেন নাকি?
লাখ লাখ টাকা তো, 3 বিঘা জায়গা, সোনাবাড়ি মার্কেট। আমার জানি কেমন লাগতেছে বাবা। আমার ঘরে লয়ে যা, আমার ঘরে লয়ে যা বাবা।
কে আব্বা বিয়ে করবেন না?
বিয়া আমার জানি কেমন স্বাদ মিটা গেছে মা।
হ্যাঁ বিয়ের ব্যবস্থা করি আমি। হ্যাঁ
বিয়ে আমনে করেন না, বিয়াই আমনে করেন বিয়া না না বিয়াই
না না না, হ্যাঁ আব্বা তাহলে আপনি করেন। হ্যাঁ
আমনে করেন।
কে করেন?
আমার ঘরে লয়ে যাও, আমার একটু বাবা।
যাই হোক, এবার বুঝতে পারছে দুজনে দুজনের ভুল বুঝতে পারছে।
না না আমি করে ওই আমার মাথায় পানি দাও একটু বাবা,
চলেন ঘরে চলেন, ঘরে
আচ্ছা
আমার মাথায় একটু পানি
চলেন,
আব্বা চলেন,
দাও বাবা, বাবা
চলেন ঘরে চলেন।
চলেন, এই যে চলেন।
মাথায় একটু পানি দাও। এই বাবা
কেমন ঠেলা?